স্বাগত দীপ্ত আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি লুৎফা ফৌজিয়া। সুদানের পশ্চিমাঞ্চলে ভূমিধসে একটি গ্রাম সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এতে প্রাণ হারিয়েছে ১,০০০-এরও বেশি মানুষ। গ্রামটির মাত্র একজন বাসিন্দা বেঁচে আছে। সোমবার সুদান লিবারেশন মুভমেন্ট এ তথ্য জানিয়েছে। দলটি এক বিবৃতিতে জানায়, কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের পর ৩১শে অগাস্ট ভূমিধস হয়। তারাসিন নামের এই গ্রামটি সুদানের মারা মাউন্টেন্স এলাকায় অবস্থিত। এটি দেশটির দারফুর অঞ্চলের মধ্যে পড়েছে। দারফুরের নিয়ন্ত্রণ রয়েছে সুদান লিবারেশন মুভমেন্টের কাছে। আফগানিস্তানের পূর্বাঞ্চলে ৬ মাত্রার ভয়াবহ ভূমিকম্পে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৮১২ জনে, আহত প্রায় ৩,০০০। ক্ষতিগ্রস্ত জালালাবাদ শহর সহ বিভিন্ন এলাকায় উদ্ধার অভিযান চালাচ্ছে কর্তৃপক্ষ। দুর্গম এলাকায় উদ্ধারকারীদের পৌঁছাতে সমস্যা হচ্ছে। ভূমিকম্পে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কুনার ও নানগাহার প্রদেশ। অনেক এলাকায় পাহাড় ধসের কারণে বন্ধ হয়ে গেছে সড়ক। পরিস্থিতি মোকাবিলায় আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সহায়তা চেয়েছে তালেবান সরকার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় একদিনে আরও অন্তত ৫৯ জন নিহত হয়েছে। গাজা শহরে ব্যাপক সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। সোমবার শহরের সাতি শরণার্থী শিবিরের কাছে এক গর্ভবতী নারীকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। এদিকে খাদ্য সরবরাহে ইসরায়েল বাধা দেওয়ায় সৃষ্ট দুর্ভিক্ষে আরও ৩ শিশু মারা গেছে। এখন পর্যন্ত ক্ষুধা ও অনাহারে গাজায় প্রায় ৩৫০ জন মারা গেছে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন নিজের বিশেষ বুলেট প্রুফ ট্রেনে চেপে আজ ভোরে সীমান্ত অতিক্রম করে চীনে প্রবেশ করেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আনুষ্ঠানিক আত্মসমর্পণের দিনটি উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিতে বেইজিং যাচ্ছেন তিনি। ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডকে নিজেদের ভূখণ্ড হিসেবে দাবি করে আসছে যুক্তরাষ্ট্র। এর প্রতিক্রিয়ায় ফ্রান্স কড়া বার্তা দিয়ে জানিয়েছে, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। ডেনমার্কের ওই অঞ্চল সফর শেষে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী বলেন, ফ্রান্স হবে ইউরোপীয় ইউনিয়নের প্রথম দেশ যারা ২০২৬ সালের শুরুতে গ্রিনল্যান্ডে একটি কনসুলেট খুলবে। পাশাপাশি সহযোগিতা জোরদার করতে একটি পার্টনারশিপ ডায়ালগ কমিটি গঠন করা হবে। ব্যারো বলেন, গ্রিনল্যান্ড একটি ইউরোপীয় ভূখণ্ড। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী আশ্বাস দিয়ে বলেন, গ্রিনল্যান্ড ও ডেনমার্ক একা নয়, ফ্রান্স ও ইউরোপ তাদের পাশে থাকবে।
ক্যারিবিয়ান অঞ্চলে ৮টি যুদ্ধজাহাজ ও ১,২০০ মিসাইল সহ অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্রের সেনারা। এমন তথ্য জানিয়েছেন ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। মাদক চোরাচালান ঠেকাতে ওই অঞ্চলে যুদ্ধজাহাজ পাঠানোর কথা বলেছে যুক্তরাষ্ট্র। বর্তমানে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর দুটি মিসাইল ডেস্ট্রয়ার ক্যারিবিয়ান অঞ্চলে রয়েছে। একই সাথে ইউএসএস স্যামসন ডেস্ট্রয়ার এবং USS Lake Erie cruiser Latin আমেরিকার উপকূলীয় এলাকায় অবস্থান করছে। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, এর সঙ্গে ৪,০০০ নাবিক ও ইউএস মেরিন নিয়ে যুদ্ধজাহাজও যুক্ত হতে পারে। চীনের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনের ঘোষণাপত্রে নিরাপত্তা, অর্থনৈতিক সহযোগিতা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে অবস্থান সহ ২৪টি নথি সই হয়েছে। তবে সোমবার সম্মেলনের শেষ দিন পুতিন, শি ও মোদির ঘনিষ্ঠ আলাপচারিতা নজর কেড়েছে সবার।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতিতে বিশ্ব বাণিজ্য যখন হুমকির মুখে, তখন চীনের ডাকে সাড়া দিয়ে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে অংশ নেন রাশিয়া, ভারত, পাকিস্তান সহ এশিয়া মধ্যপ্রাচ্যের ২০টির বেশি দেশের নেতারা। সোমবার শেষ দিন বৈঠকে নিরাপত্তা, অর্থনীতি, বাণিজ্য, দ্বিপাক্ষিক সহযোগিতা সহ বিভিন্ন ইস্যুতে আলোচনা করেন বিশ্ব নেতারা। এদিন ভাষণে সন্ত্রাসবাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপরদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সমঝোতার কথা জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট পুতিন। তবে এবার এসসিও সম্মেলনে সবচেয়ে বেশি আলোচনায় পুতিন, শি ও মোদির ঘনিষ্ঠতা। সোমবার সম্মেলন শুরুর আগে পুরনো বন্ধুর মতো খোশ মেজাজে আড্ডা দিতে দেখা যায় তাদের, যা যুক্তরাষ্ট্রের জন্য এক বড় অশনি সংকেত বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এছাড়া সম্মেলনের পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে এক দ্বিপাক্ষিক বৈঠক করেন রুশ প্রেসিডেন্ট পুতিন। রাশিয়া থেকে তেল কেনায় ভারতের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করেছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু পুতিনের সাথে বৈঠকে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করার ইঙ্গিত দিয়েছেন মোদী। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
চীনের তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO শীর্ষ সম্মেলন শেষে গত রাতে দেশে ফিরেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই দিনের এই সফরে তিনি সম্মেলনে অংশ নেওয়ার পাশাপাশি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে পৃথক বৈঠক করেছেন। বিশ্লেষকদের মতে, চীন ও রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ আলোচনার মাধ্যমে মোদী ওয়াশিংটনকে পরোক্ষভাবে বার্তা দিয়েছে যে দিল্লি বহুমাত্রিক কূটনীতি চালিয়ে যেতে প্রস্তুত। শেষ করছি দীপ্ত আন্তর্জাতিক সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বিকেল ৫টায় জেলার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।